Hello guys, welcome to our channel মায়ের শখের রান্নাঘর। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পুঁটি মাছ দিয়ে উচ্ছে দিয়ে তরকারি। চলুন দেখে নিন। এখানে চুনো মাছ প্রথমে আমরা কেটে ভালো করে ধুয়ে এবারে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে 2-3 রকমের ছোটো মাছ আছে। এবার কড়াইতে তেল গরম করে কড়াইয়ের তেলে মাছগুলোকে দিয়ে দিলাম। দেখুন, মাছগুলোকে দিয়ে মাছগুলো একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম, মাছগুলো যাতে সবকটাই ভালো করে ভাজা ভাজা হয়ে যায়, লেগে ভেঙে না যায়। দেখুন, মাছ ভাজা আমাদের হয়ে গেছে। এবারে আমরা মাছ ভাজাটাকে তুলে নেব। মাছটাকে এবারে তুলে নিলাম। দেখুন, মাছ ভাজাটা তুলে নিয়েছি। এবারে আমরা একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, এখানে কিন্তু লবণটা আগেই দেওয়া ছিল, ক্লিপটা নিতে ভুলে গেছিলাম। তো আপনারা একটু লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা বাটাটা দিয়ে জলটাকে এরকম ভালো করে মিশিয়ে নেবেন আগে। এবারে কড়াইতে আবারও তেল গরম করে তার মধ্যে রাঁধুনি ফোড়ন দিলাম। রাঁধুনি ফোড়ন দিয়ে মাছ করবেন, খুব সুন্দর লাগবে। এবারে সেই কড়াইয়ের মধ্যেই এই জলটাকে দিয়ে দিতে হবে। এখানে উচ্ছেটাকে আমরা 10 মিনিট ভালো করে নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন, উচ্ছে দিয়ে একটা জল বেরিয়ে এসছে, ওটা উচ্ছের ভাব, তেতো ভাবটাকে কমিয়ে দেবে। এবারে উচ্ছেটাকে আবারও 3-4 বার ভালো করে চটকে ধুয়ে নিতে হবে কচলে কচলে। এবারে উচ্ছেটাকে ভালো করে চিপে চিপে তার জলটাকে বার করে নিতে হবে, যাতে এরকম করে খাবেন দেখবেন উচ্ছেতে তিতো লাগবে না, একটুও তিতো লাগবে না। এবারে কড়াই ভালো করে জাল হয়ে গেছে। দেখুন, ঝোলটা কি সুন্দর জাল জাল হয়ে এসছে। এবারে তার মধ্যে আমরা উচ্ছেটাকে দিয়ে দেব। উচ্ছে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবারে আমরা দেব এখানে ময়দা, একটুখানি সামান্য ময়দা গুলিয়ে দিয়ে দেব। আপনারা এখানে আটাও দিতে পারেন, চালের গুঁড়োও দিতে পারেন। আটা না দিয়ে ময়দাটা দিলেই ভালো হবে, নাহলে চালের গুঁড়ো। দেখুন, ময়দা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এতে কিন্তু বেশি ঝোল ঝোল রাখতে হয় না, একটু মাখা মাখা খেলেই ভালো লাগে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝোল রাখবেন। এখানে এবার আমরা দিয়ে দিচ্ছি ভাজা জিরে ধনের গুঁড়ো। দেখুন, এবারে নাড়িয়ে চাড়িয়ে আমরা সার্ভ করে নেব। এই রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগে না, অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। দেখুন, দুর্দান্ত স্বাদের একটি পুঁটি মাছ দিয়ে উচ্ছে দিয়ে তরকারি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। বাই।